আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাত্র তিন মিনিটে খুব সহজে সালোয়ার হাতার ডিজাইন দেখাবো। আমি এখানে জামা কাপড় থেকে পাঁচ ইঞ্চি পরিমাণ জামা কাপড় নিয়েছি। তো দেখুন, আমি এখানে লম্বা নিচ্ছি চব্বিশ ইঞ্চি আর চওড়া নিচ্ছি পাঁচ ইঞ্চি। এখানে সালোয়ারের কাপড় উল্টো করে রেখেছি, কাপড়ের টুকরোটাকেও আমি উল্টো করে নেব। এখন আমি কাপড় দুইটিকে সমান রেখে অ্যাডজাস্ট করে সেলাই করে নেব। আমি এখানে সালোয়ারটা আগেই সেলাই করে নিয়েছি, শুধু আপনাদেরকে হাতার ডিজাইনটা দেখাবো। এখানে কাপড়টাকে সোজা সাইড রেখে একটা সাপ সেলাই দিব। তো দেখুন, আমি এখানে সাপ সেলাইটা দিচ্ছি। দেখুন, আমার সাপ সেলাই দেওয়াটা শেষ। এখন আমি কাপড়টাকে উল্টে সোজা সাইড নিয়েছি। এরপর আমি কাপড়টাকে এক বাঁশ দিয়ে তার উপরে সেলাই দেব। ফ্যান কাটিং ও সেলাই ফুল ভিডিও দেখতে চাইলে কমেন্ট করুন, আর ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে যাবেন।
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আমার সেলাই এখানে হয়ে গেছে। বাড়তি কাপড় যেটুকু আছে ওই কাপড়টা আমি কেটে ফেলবো। আমি এখানে লেস নিয়েছি, তো আমি এখানে লেসটাকে অ্যাডজাস্ট করে নেব।
লেসটা আমি জামার সাথে ম্যাচিং করে নিয়েছি। তো দেখুন, আমি এখানে লেসটা লাগিয়ে নিচ্ছি।
তো আমার এখানে লেসটা লাগানো শেষ হইল। এখন আমি লেসটা বাড়তি যে অংশটুকু আছে ওইটুকু আমি কেটে ফেলবো। তো দেখুন, আমার সালোয়ারের হাতা কমপ্লিট হয়ে গেছে। চাইলে আপনারাও পারেন খুবই অল্প সময়ে সিম্পল হাতার ডিজাইনটা তৈরি করতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।